আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা টোটালি দুইটা প্রজেক্ট শেয়ার করব। একটা প্রজেক্টে ফোর মিলিয়নের মতো ফান্ড রেজ করছে, আরেকটা প্রজেক্ট বাইন্যান্স ল্যাব এবং পলিগন সাপোর্ট করতেছে। তার আগে আপনারা অনেকে কোশ্চেন করতেছেন ওভার প্রোটোকলের যে কেওয়াইসি আছে, কেওয়াইসি নিয়ে আপনাদের অনেকেরই কেওয়াইসিটা কমপ্লিট হচ্ছে না। আমি যদি আমার ওভার প্রোটোকলে চলে যাই তাহলে দেখাইতে পারবো যে আমার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবং কি আমি ভিডিওর মধ্যে যখন করছি তখন সাথে সাথে ওইটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের অনেকেরই কেওয়াইসি কমপ্লিট হচ্ছে না, অনেক ঝামেলা রাইজ হচ্ছে। আমি যদি আমার ওয়ালেটে চলে যাই তাহলে দেখেন এখানে কিন্তু আমাকে কনগ্রাচুলেশন অলরেডি জানাই দিছে। এই জন্যই আপনাদের বলি যে আমার টেলিগ্রামে জয়েন থাকেন, কারণ কি ভিডিও দেওয়ার আগে কিন্তু টেলিগ্রামে আপডেট দেওয়া হয়। আমি যে টাইমে আপনাদের আপডেটটা দিয়েছিলাম ওই টাইমে যদি আপনি করতেন তাহলে এই সমস্যাটা ফেস করতে হলো হতো না। কারণ ওভার প্রোটোকলে কিন্তু হয়তো বা তার জন্যই এখন কেওয়াইসিতে অনেক ঝামেলা হচ্ছে, অনেকের পেন্ডিং দেখাচ্ছে, অনেকের ফেল দেখাচ্ছে। যদি আপনার এটা কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনার এগুলো সবগুলো টিক মার্ক দেখাবে এবং কি আপনার ওয়ালেটে কনগ্রাচুলেশন অপশনটা দেখাবে। এবং কি এখানে দেখেন চার দিন কিন্তু টাইম আছে, এটা হয়তো আবার টাইমটা আপডেট হতে পারে বা বাড়তেও পারে, যেহেতু অনেকেরই সমস্যা ফেস হচ্ছে। তো এখন আরেকটা সমস্যা আপনাদের অ্যারাইজ হয়েছে, সেটা হলো ফ্লিপস্টার অ্যাপের মধ্যে আপনাদের কেওয়াইসিটা মানে রিজেক্টেড হয়ে যাচ্ছে। এই জন্য আপনি একটা কাজ করতে পারেন। আরেকটা বিষয়, আপনারা যখন আপনাদের কেওয়াইসি করার সময় আপনাদের ডকুমেন্টটা স্ক্যান করতেছেন, ওইখানে অনেক কিছুই আসতেছে না। এর জন্য আপনার কাজ হলো আপনি তাদের সাপোর্টে কথা বলেন। সাপোর্টে কথা বলে আপনি জাস্ট আপনার যে সমস্যাটা সেটা সেটার কথা বলেন। এখানে দেখেন আমার কিন্তু দুইটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো আপনাকে কমপ্লিট করতে হবে না। এই দুইটা করলেই মোটামুটি আপনার কেওয়াইসি কাজটা, ওভার প্রোটোকলের যে ওয়ালেট আছে ওই কেওয়াইসির কাজটা এখানে কমপ্লিট হয়ে যায়। তো এখন যে আপনাদের অনেকেরই ডকুমেন্ট যখন স্ক্যান করেন ডেটাগুলো আসতেছে না বা ডাটা ইরোর দেখাচ্ছে, তার জন্য আপনি কি করবেন, ফ্লিপস্টারের যে সাপোর্ট আছে সাপোর্টে গিয়ে কথা বলবেন। এখান থেকে সাপোর্ট পেয়ে যাবেন, তাদের সাপোর্টে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে এখান থেকে দেখেন কন্ট্যাক্টের লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আপনি যে সমস্যাটা সেটা তাদের কাস্টমার কেয়ার আছে, এখানে বললে তারা হয়তো বা এটার সমাধানটা দিতে। আর যদি ওভার ট্রাফিকের জন্য হয় তাহলে আপনাকে ওয়েট করতে হবে, ওয়েট করা ছাড়া আমাদের কোনো ওয়ে নাই। আর এর বাইরেও যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো আমরা চলে যাবো এখন আমাদের মেইন যে দুইটি ইয়ারড্রপ আছে, এই দুটি ইয়ারড্রপে কিভাবে কাজ করবেন সেই বিষয়ে। যাই হোক, আজকের যে ইয়ারড্রপ আছে ইয়ারড্রপের পোস্ট দুইটি আমাদের টেলিগ্রামে দেওয়া আছে এবং লিঙ্ক দেওয়া আছে আমাদের যে ভিডিও ডেসক্রিপশন আছে সেখানে। সেখানে ক্লিক করলে আমাদের ফার্স্ট প্রজেক্ট হলো Amphor Quesq. এইখানে কাজ কি, আপনার জাস্ট পয়েন্ট কালেক্ট করতে হবে। এই পয়েন্টগুলো পরবর্তীতে কনভার্ট হবে তাদের টোকেনে। আর তারা ফান্ড রেজ করছে, এখানে দেখেন ফোর মিলিয়নের মতো কিন্তু তারা ফান্ড রেজ করছে। এটাতে আপনার কাজ কি, জাস্ট আপনি চলে যাবেন এখান থেকে রেজিস্টার লিঙ্ক, এই রেজিস্টার লিঙ্কটাকে আপনি কপি করবেন, কপি করে আপনি যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। দেন ওপেন করার পরে আমাদের কাজ হলো এখানে ওয়ালেট কানেক্ট করে অ্যাকাউন্ট করা। ওয়ালেট কানেক্ট করার আগে আপনার এরকম একটা পপ আপ আসবে, জাস্ট আপনার যেটা আসবে এখান থেকে এন্টারে ক্লিক করে জাস্ট এন্টার করে দিবেন। এন্টার করার পরে এখান থেকে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্টে ক্লিক করে আপনি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করবেন, দেন মেটামাস্কটা আপনি কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পরে আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে জাস্ট আপনি ওয়ালেটের কাজটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে আপনি এইভাবে স্ক্রল করলে এখানে দেখেন কোয়েস্ট দেখতে পারবেন। এই কোয়েস্টগুলো আমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য আপনি এখান থেকে স্টার্ট বা এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করলে প্রতিটা কোয়েস্টে আপনি চলে যাবেন। তো ফার্স্টকে আমাদের ওয়ালেট কানেক্ট আমরা ওইটা করে ফেলছি। দেন আমরা আমাদের টুইটার অ্যাকাউন্টটাকে এখানে কানেক্ট করব। কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করে আপনি টুইটার অ্যাকাউন্টটাকে এখানে অথরাইজ দিয়ে দিবেন। অথরাইজ দিয়ে দিলে আপনার টুইটারটাও এখানে কানেক্ট হয়ে যাবে। জাস্ট অথরাইজ অ্যাপ দিয়ে আপনি টুইটারটাকে এখানে কানেক্ট করলেন। দেন কানেক্ট করার পরে আমাদের নেক্সট যে স্টেপ আছে সেটাতে নিয়ে যাবে। আমাদের নেক্সট স্টেপে নেক্সট কাজটা করতে হবে। আমরা এখান থেকে জাস্ট আবার এন্টারে ক্লিক করতেছি। যদি এরকম আসে আবার ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে গেছে, এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করলেন একটু আগে ওই ওয়ালেটটা আবার এখানে কানেক্ট করে নেবেন। দেন আপনার এখানে টুইটার অ্যাকাউন্টটাও কানেক্ট হয়ে যাবে এবং কি এখানে একটা পপ আপ দিয়েছে your account must more than চোদ্দো ডেজ ওল্ড, আপনি চোদ্দো দিনের কিন্তু বেশি থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি টুইটারটা ভেরিফাই হবে না। দেন এখানে আমাদের কি বলছে, টুইটারে তাদেরকে ফলো করতে হবে, ফলোতে ক্লিক করব। দেন তাদের টুইটারে নিয়ে যাবে, জাস্ট আমরা ফলো করবো, ফলো করে এখান থেকে ব্যাক করবো। ব্যাক করে আমরা আবার ওয়েবসাইটে চলে আসবো, এসে এখান থেকে ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করলে টেন সেকেন্ডের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। দেন পরবর্তীতে বলছে লাইক করা আর তাদেরকে রিটুইট করা, দেন করা এখানে একটা পোস্ট করা। পোস্ট করা মানে তারা যেটা বলছে এম ফর এম ফোরকে নিয়ে তাদেরকে পোস্ট করতে হবে, তাদের একটা ইমেজ জাস্ট আপনি ইমেজ সহকারে পোস্ট করবেন। ধরেন আপনি এই কাজটাই করতেছেন, জাস্ট এটার একটা স্ক্রিনশট উঠালেন, দেন স্ক্রিনশট উঠায় ওই স্ক্রিনশট সহ একটা পোস্ট করবেন। পোস্ট করলে এই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে এখান থেকে আপনাকে নেক্সট কোয়েস্টে নিয়ে যাবে বা নেক্সট কোয়েস্ট অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কি কাজ হলো আপনি টেলিগ্রামে জয়েন হওয়া, জয়েন হয়ে ভেরিফাই করা। দেন আপনি পারলে ইনভাইট করলে ইনভাইট করতে পারেন। এখান থেকে জয়েনে ক্লিক করে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হওয়ার পরে সবগুলো কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি গো টু ব্যাক এখানে ক্লিক করে জাস্ট আপনি জাস্ট আপনি গো টু ব্যাকে চলে যান। এখানে দেখেন আপনি শার্টস কালেক্ট হচ্ছে, এই শার্টসগুলোই কিন্তু পরবর্তীতে কনভার্সন হয়ে একটা রেশিওতে কনভার্সন হয়ে নেটিভ টোকেনে কিন্তু কনভার্ট হবে। দেন দেখেন এখান থেকে অ্যাম্বাসেডর কোয়েস্ট আছে, এখানে ক্লিক করে আপনি এই কাজগুলো কমপ্লিট করতে পারেন, যেটা হলো আপনার রেফার টাস্ক। আপনি যদি রেফার করতে পারেন তাহলে এখানেও আপনি জয়েন হতে পারেন। পরবর্তীতে আছে এখানে স্কলার কোয়েস্ট। স্কলার কোয়েস্টের মধ্যে এখানে এটা পেইড টাস্ক, এটা চাইলে আপনারা করতে পারেন, আর না চাইলে আপনি এটা কিপ করতে পারেন। যেগুলো ফ্রি টাস্ক আছে ওই টাস্কগুলো কমপ্লিট করে আপনি শার্টস কালেক্ট করবেন। দেন উই উইকলি টাস্ক আছে, এই উইকলি টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন এখান থেকে নেক্সট কোয়েস্ট এখানে ক্লিক করবেন। দেন আপনাকে বলতেছে এইটাও আপনার পেইড টাস্ক, এটা তো আমরা করবো না। যেগুলো পেইড যদি আপনি চান পেইডগুলো করতে তাহলে আপনি বেশি বেশি শার্টস কালেক্ট করবেন, এটাই স্বাভাবিক। আর যদি না করতে চান তাহলে যেগুলো পেইড না সেগুলো করবেন। এখানে আরও আপকামিং টাস্ক আসবে, সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। আমাদের মেইন কাজ হলো এখান থেকে এই শার্টস কালেক্ট করা। এই শার্টস কালেক্ট করলে আমরা মোটামুটি যত বেশি শার্টস কালেক্ট করবো তত বেশি পয়েন্ট জেনারেট করতে পারবো। তো কাজ এতটুকুই, আমরা মুভ করবো এখন নেক্সট প্রজেক্টে। আমাদের সেকেন্ড প্রজেক্ট হলো আল্টারভার্স এয়ারড্রপ। এটা কিন্তু বাইন্যান্স ল্যাব ফান্ডেড বা বাইন্যান্স ল্যাব এখানে ইনভেস্ট করছে, সাথে কিন্তু পলিগনও আপনি দেখতে পারতেছেন। এমনকি আপনি যদি এটা টুইটারে সার্চ করেন বা ভেরিফাই করেন তাহলেও দেখতে পারবেন বাইন্যান্স ল্যাব এখানে কিন্তু ইনভেস্ট করেছে। তো সব প্রজেক্টে কেউ মিস করবেন। এখানে আমাদের কাজ হলো পয়েন্টস কালেক্ট করা, ওই পয়েন্টসগুলো কিন্তু পরবর্তীতে টোকেনে কনভার্ট হবে একটা রেশিওতে, সো কেউ মিস করবেন। তো এখানে কাজ কি, ফার্স্ট হলো আমাদের এই যে রেজিস্টার লিঙ্ক আছে এটাকে কপি করা, দেন আমাদের মেটামাস্ক বা ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করা। মেটামাস্ক বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করার পরে একটা ইমেল দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে এয়ারড্রপে ক্লিক করবো। যাই হোক আমরা লাইভ চলে যাই, তাহলেই আপনি বুঝতে পারবেন। জাস্ট রেজিস্টার লিঙ্কটাকে কপি করবেন, কপি করে আপনি একটা ব্রাউজারে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আমরা মেটামাস্ক ওয়ালেট এখানে কানেক্ট করব, বা আপনি চাইলে ইমেল দিয়েও করতে পারেন। তো আমি আপনাদের যেটা বলবো, আপনারা মেটামাস্ক দিয়ে এখানে সাইন ইন করুন। আপনি এখানে অল্টারভার্সের ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং নিচে দেখেন এখানে কিন্তু বলা আছে Binance lab, Gate dot I O, Polygon venture, আরও দুইটার মতো কিন্তু ইনভেস্টর তাদের আছে এখানে, তারা কিন্তু এটা মেনশন করে দিয়েছে ব্যাকড বাই the আপনার ওয়েব থ্রি ইনভেস্টর যারা আছে তাদের কিন্তু মেনশন করা আছে। আপনি এখানে যে কাজ করবেন, জাস্ট সাইন ইন এখানে ক্লিক করবেন। যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নাই, আপনাকে এখান থেকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করে আপনি সাইন আপ করতে হবে। সাইন আপ দুইটা অপশন দিয়ে করতে পারবেন, একটা হলো মেইল আর একটা হলো ওয়ালেট। আমি যেটা বলবো রিকমেন্ড করবো ওয়ালেট দিয়ে করেন। জাস্ট ওয়ালেটে ক্লিক করেন, মেটামাস্কে ক্লিক করেন, দেন আপনার মেটামাস্কটা এখানে কানেক্ট করেন। জাস্ট কানেক্টে ক্লিক করে কানেক্ট করবেন। আমার অলরেডি কানেক্ট করা আছে, তার জন্য কিন্তু সাইন এখানে চাই নাই। জাস্ট আপনার কানেক্ট করতে হবে, কানেক্ট করলে আপনি সাইন ইন যাবে। দেন আপনি কি করবেন, এখানে একটা ইমেল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, আবার পাসওয়ার্ডটাকে কনফার্ম করবেন, দুইটা টার্মস এন্ড কন্ডিশন এগ্রি করে কনফার্মে ক্লিক করে দিবেন। দেন সব কিছু ইনপুট করার পরে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। অবশ্যই আপনি পাসওয়ার্ড আট থেকে পঁচিশ ক্যারেক্টারের মধ্যে হতে হবে এবং কি upper case, lower case, number, তারপরে সিম্বল সব কিছু ই করে একটা পাসওয়ার্ড দিবেন, যেটা হলো স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন। দেন কনফার্মে ক্লিক করেন। কনফার্মে ক্লিক করলে আপনি যে মেইলটা দিলেন ওই মেইলে একটা ভেরিফিকেশন কোড তারা সেন্ড করছে। জাস্ট আপনি মেইলে চলে যান, গিয়ে মেইলটাকে রিফ্রেশ করেন। আপনি জাস্ট রিফ্রেশ করেন, রিফ্রেশ করার পরে দেখতে পারবেন এখানে আপনি কোডটা চলে আসছে। জাস্ট কোডটা এখান থেকে নিয়ে গিয়ে আপনার এখানে বসাই দেন। কোড ইনপুট করার পরে জাস্ট আপনি এখান থেকে ভেরিফাই ক্লিক করেন। ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড হয়ে যায়। আন্তরিকভাবে দুঃখিত, কারণ কি প্রজেক্ট জাস্ট মেইল ভেরিফিকেশনের কাজটা হচ্ছে না, এখানে ঝামেলা ক্রিয়েট হচ্ছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা নিয়ে আমি আমার টেলিগ্রামে আপনাদের আপডেট দিব, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, সেখানে আমি বিস্তারিত আপনাদের ভয়েসের মাধ্যমে বলবো যখন এটা সার্ভারটা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা এতটুকুই, জাস্ট ফার্স্ট প্রজেক্টটা ভালো করে কাজ করেন আপাতত, আর সেকেন্ড প্রজেক্ট যেটা আছে এটা যখন সার্ভার ঠিক হয়ে যাবে আমরা টেলিগ্রামে জানাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।